পঁয়ষট্টি টাকা
পদ্মার বড় বড় চিংড়ি মাছ।
তেত্রিশশো তেত্রিশশো
চৌত্রিশশো টাকা নিলাম চলতেছে পদ্মার বড় বড় সাইজের চিংড়ি মাছ, বাইলা মাছ।
সেদিন গেছে গা। চৌত্রিশশো চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো চৌত্রিশশো টাকা, পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো ছত্রিশশো টাকা, ছত্রিশশো সমান পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা নিল মাছ।
উনিশশো উনিশশো টাকা, উনিশশো
উনিশশো টাকা নিলাম চলতেছে আরো এক টাকা বড় বড় চিংড়ি মাছ।
আয় আঠারোশো।
আর খারাপ লাগবো না।
আটশো টাকা, নয়শো টাকা,
বারোশো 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 তেরোশো
বারোশো বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো তেরোশো টাকা, তেরোশো তেরোশো টাকা, চোদ্দশো চোদ্দশো টাকা, চোদ্দশো চোদ্দশো টাকা, চোদ্দশো আর তেরোশো।
চোদ্দশো
মাত্র তেরোশো টাকায় বিক্রি হলো। দেখেন
এটা কার? এটা কার?
পদ্মার বড় সাইজের ইলিশ মাছ।
ছাব্বিশশো ছাব্বিশ সাতাশশো, আগে তিন হাজার একত্রিশশো, আগে বত্রিশ তেত্রিশশো, আগে পঁয়ত্রিশশো আগে সাতত্রিশশো, আগে সাঁত্রিশশো, আগে চার হাজার, আগে চার হাজার,
পঁয়ত্রিশশো টাকা নিলাম চলতেছে ইলিশ মাছ, বড় বড় সাইজের ইলিশ মাছের। আনুমানিক বড় বড় দুইটা ইলিশের ওজন এক কেজি, এক কেজি প্লাস হবে, দুইটা মিলা হয়তো আড়াই কেজির মতো হবে।
আগে বিয়াল্লিশ ডবল, আগে চুয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো চুয়াল্লিশশো চুয়াল্লিশশো, আগে ছয়চল্লিশশো, আগে চুয়াল্লিশশো চুয়াল্লিশশো, আগে ছয়চল্লিশশো, আগে চুয়াল্লিশশো চুয়াল্লিশশো, আগে ছয়চল্লিশশো, আগে ছয়চল্লিশ ছয়চল্লিশ ছয়চল্লিশশো, আগে আটচল্লিশ টাকা, আগে আটচল্লিশ আটচল্লিশশো, আগে পাঁচ হাজার, আগে আটচল্লিশ আটচল্লিশশো, আগে পাঁচ হাজার টাকা, আগে আটচল্লিশ আটচল্লিশশো, আগে পাঁচ হাজার, আগে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার, আগে আগে বন্নশো বন্নশো বন্নশো, আগে চুয়ান্ন গ্রা, আগে বন্নশো বন্নশো বন্নশো, আগে চুয়ান্ন, আগে বন্ন লন সমান পাঁচ হাজার দেন।
পাঁচ হাজার টাকা নিলাম চলতেছে। পাঁচ হাজার টাকা বিক্রি হলো।
আয় সরেন, আয় সরেন, আয় সরেন, আয় সরেন মামা, আয় মামা সরেন।
দেখেন বিশাল সাইজের একটা পাঙ্গাস আসছে,
আয় কন কত গেছেন? আয় কন। আগে সাত হাজার দুইশো চারশো, আগে আগে আট হাজার দুইশো, আগে আট হাজার।
সাত হাজার পাঁচশো।
দুইশো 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 আগে আট হাজার পাঁচশো আকাল আট হাজার পাঁচশো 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 আকাল আট হাজার আটশো আকাল আট হাজার পাঁচশো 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 আকাল আটশো কেরা আকাল আট হাজার আকাল আট হাজার তোমার না আকাল আট হাজার আটশো আকাল আট হাজার আটশো আকাল নয় হাজার আকাল কি কত লাগছে রে? পাঁচ হাজার। সেই পাঁচ হাজার দুশো টাকা কম। হ্যাঁ আর লাগলো পাঁচশো কম। আগে দশ হাজার দশ হাজার দশ হাজার আগে পাঁচশো করে আগে দশ হাজার দশ হাজার দশ হাজার আগে পাঁচশো করে আগে দশ হাজার দশ হাজার দশ হাজার আগে পাঁচশো আগে দশ হাজার দশ হাজার দশ হাজার আগে পাঁচশো করে আগে দশ হাজার দশ হাজার দশ হাজার আগে পাঁচশো করে আগে দশ হাজার দশ হাজার দশ হাজার আগে পাঁচশো করে আগে আগে নয় হাজার পাঁচশো দেন।
দশ হাজার টাকা নিলাম চলতেছে পাঙ্গাস মাছটি, দেখেন।
আগে নয় হাজার পাঁচশো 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 আগে দশ হাজার গেরা আগে নয় হাজার পাঁচশো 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 আগে দশ হাজার গেরা আগে নয় হাজার পাঁচশো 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 আগে দশ হাজার আগে নয় হাজার পাঁচশো সমান নয় হাজার লেখেন নয় হাজার লেখেন টাকা দাও।
নয় হাজার পাঁচশো নয় হাজার টাকা বিক্রি হলো মাছটি, দেখেন। পদ্মার বড় সাইজের ওই মাছ আসছে, দেখা যায় কত টাকায় বিক্রি হয়। এখন এই নিলাম শুরু হবে, দেখা যাক কয় টাকায় বিক্রি হয়। পাঁচ হাজার টাকা নিলাম শুরু হলো, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
বাইশ পঞ্চাশ দেড়শো টাকা চব্বিশ টাকা চব্বিশ টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা তিনজন ছাব্বিশ ছাব্বিশ পঞ্চাশ পঞ্চাশ টাকা আপনার সাতাশ টাকা সাতাশ টাকা সাতাশশো সাতাশ টাকা সাতাশশো দিয়ে যাইবে আয় সাতাশশো রে আয় এক করে
একদম কতটা ফ্রেশ মাছ পদ্মার, দেখেন পাঁচ মিশালি মাছ মাত্র সাতাশশো টাকায় বিক্রি হলো।
আয় তিন হাজার টাকা তিন হাজার আয় বাসেন দে ছত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ টাকা সাঁত্রিশ টাকা সাঁত্রিশ সাঁত্রিশ টাকা সাঁত্রিশ টাকা উনচল্লিশ চার হাজার চার হাজার টাকা বিয়াল্লিশশো টাকা তেতাল্লিশশো টাকা তেতাল্লিশশো তেতাল্লিশ টাকা তেতাল্লিশশো তেতাল্লিশ টাকা এক দুই তিন চার পাঁচ চল্লিশ টাকা চল্লিশশো ওই নিবেন ওই যেটা পরে সেটার উপরে নাই শুধু নাই ব্যবসা নি ওই চল্লিশ টাকা চল্লিশ চুয়াল্লিশ টাকা চুয়াল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ টাকা পাঁচচল্লিশ ছয়চল্লিশ টাকা ছয়চল্লিশ ছয়চল্লিশ টাকা সাতচল্লিশ টাকা আটচল্লিশ টাকা আটচল্লিশ উনপঞ্চাশ উনপঞ্চাশ উনপঞ্চাশ, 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 এটা দে একশো
ছয়শো চল্লিশ দিলে না ভাই,
আর রকম নাই, না না কম নাই।
সব হাজার আমার কথা কই। থু সাঁত্রিশশো পঁচিশ জুন ষাট টাকা সাঁত্রিশশো ষাট টাকা সাঁত্রিশশো কত উঠছ? ষাট টাকা সাঁত্রিশশো, সবাই সাঁত্রিশশো গুছে। ষাট টাকা সাঁত্রিশশো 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 থু ষাট টাকা সাঁত্রিশশো।
পদ্মার বড় বড় চিংড়ি মাছ সাঁইত্রিশশো টাকা নিলাম চলতেছে।